আসসালামু আলাইকুম, শুভ বিকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো তো প্রতিদিনের মতো কিন্তু আজকেও রান্না করার জন্য কিন্তু বাইরে চলে আসলাম রান্না করার জন্য মাটির চুলায়। আর আজকে কি কি রান্না করব চলুন দেখি। এখানে কিন্তু আপনার ছোলা বুট ভিজিয়ে রাখা হয়েছে। তো এখানে কিন্তু খেসারের ডাউল আর মসুরের ডাউল আছে। আর এখানে আপনার গরুর মাংস দিয়ে কিন্তু ভুনা খিচুড়ি রান্না করা হবে। আর এখানে কিন্তু এই যে চাল কুমড়া, এটা কিন্তু একদম ছোটো ছোটো করে কাটা হয়েছে। আর সাথে এই যে গরুর মাংস দিয়ে রান্না করব, তো মাংসটাও কিন্তু সুন্দর করে একটু ভিজিয়ে রাখা হয়েছে। তো একটা দিয়ে আজকে এটা রান্না করব, আর অনেক কিছু করব। আর এখানে আপনার ঢেঁড়স আর বেগুন দিয়ে চটচটি করব। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা প্লেটে ভর্তি। আর এখানে হলো আপনার চিচিঙ্গা, চিচিঙ্গা ভাজি করার জন্য কিন্তু এই যে ছোট ছোট করে কেটে তারপরে কিন্তু ধুয়ে রাখা হয়েছে। আর এই তো মশলা বাটা, তারপরে তেজপাতা, এলাচ। আর আজকে বেগুনি করব, তো এখানে কিন্তু আপনার বেগুনি সুন্দর করে কেটে রাখা হয়েছে। তো আজকে অনেক কিছুই আয়োজন করা হয়েছে। আর এখানে কিন্তু আপনার এই যে পেঁয়াজও বানাবো করেও পেঁয়াজগুলো সুন্দর করে কেটে একদম ধুয়ে পরিষ্কার করা হয়েছে। আর এই যে বেসনটা আগে থেকে সুন্দর করে গুলিয়ে রাখা হয়েছে যাতে আপনার পেঁয়াজু তারপরে বেগুনি সুন্দরভাবে একদম ফুলে বা উঠতে আপনার একদমই সহজ হয়। তো আজকে এত কিছু রান্না বান্না করার জন্য কিন্তু বাইরে চলে আসছি, আর অনেকগুলো রান্না বান্না করতে হয়। তো একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কি করি। তো প্রথমে কিন্তু আপনার এই যে ভাজিটা বসাই দিলাম, এখানে কিন্তু আপনার পেঁয়াজ কুচি দিছি বেশি করে, তারপরে আপনার পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো দিয়ে তারপরে কিন্তু এই যে ভাজিটা করে ফেলছি। তো এই চিচিঙ্গা ভাজিটা কিন্তু অনেকটাই ভালো লাগে খেতে, আর আমিও কিন্তু খুবই পছন্দ করি। আর এই তো আমার ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো একটু পরে আমি কিন্তু নামিয়ে ফেলবো। আর চিচিঙ্গা ভাজি কিন্তু অনেকটাই ভালো লাগে। আর আপনারা কে কে নামিয়ে চিনেন অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। তো সাথে কিন্তু আমি একটু ডিম দিতে চাইছিলাম, কিন্তু ডিম দিই নেই, কারণ কেউ খেতে চায় না ডিম দিলে। তো এভাবে আজকে ভাজিটা করলাম। আর এই তো চিচিঙ্গা ভাজিটা আমার একদমই হয়ে গেছে। তো আমি একটা বাটিতে উঠিয়ে নিছি। দেখেন চিচিঙ্গা ভাজির কালারটা মাশাআল্লাহ অনেকটাই কিন্তু সুন্দর হয়েছে। তো চিচিঙ্গা ভাজি এভাবে ভাজি করবেন। আর এখন রান্না করব এই যে ছোট আপনার ঝন্টি বেগুন বলে, আর এখানে আপনার ছোট দেশি আপনার ঢেঁড়স দিয়ে শুটকি রান্না করব, ফিফি শুটকি। তো এখানে কিন্তু সব রকমের মশলা দিয়ে নিছি, আর ছোট আলুও দিয়ে দিলাম। আপনার বেগুন আর আলুটা আগে দিলাম, তারপরে কিন্তু আপনার ঢেঁড়সটা দেবো। এই তো ঢেঁড়সটাও কেটে এখানে রাখা হয়েছে। তো সব কিছু আমি গুছিয়ে গাছিয়ে আপনার রেখে দিছি। তো একটা করে রান্না করতেছি আর একটা করে নামাইতেছি। তো এখানে কিন্তু এই যে ঢেঁড়সটাও এখন দিয়ে দিলাম তরকারিতে। আর এই তরকারিটাও কিন্তু খুবই ভালো লাগে, কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এই তো ফাইনালি কিন্তু আমার এই তরকারিটাও রান্না করা হয়েছে, দেখতেই পাচ্ছেন ঢেঁড়স দিয়ে ছোট আপনার আলু দিয়ে আর আপনার ঝন্টি বেগুন দিয়ে কিন্তু এই তরকারিটা রান্না করা হয়েছে। দেখেন তরকারি কালারটা অনেকটাই সুন্দর হয়েছে। আর আপনার বেশি করে ঝাল দেওয়া হয়েছে যাতে আপনার খেতে অনেকটাই টেস্ট হয় আর সুস্বাদু হয়।
আর এখন রান্না করব আপনার যে কুমড় আছে, তো ওই কুমড় দিয়ে কিন্তু আপনার এই যে গরুর মাংস দিয়ে রান্না করব। আর এই গরুর মাংসটা কিন্তু একদম তাজা গরুর মাংস। তো আমাদের এখানে গরু জবাই করা হয়েছে, তো ওইখান থেকে আপনার দুই কেজির মতো মাংস নিয়ে আসা হয়েছে। আর এক কেজি রান্না করবো আর এক কেজি রাখা হয়েছে। তো এখানে কিন্তু আপনার বেশি করে পেঁয়াজ কুচি দিলাম, তারপরে আপনার আদা বাটা, রসুন বাটা, তারপরে জিরা, তারপরে পেঁয়াজ বাটা, তারপর যা যা লাগে তো সব কিছু উপকরণ দিয়ে কিন্তু নিলাম। এখন কিন্তু মশলার সাথে আপনার যে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতেছি। তো আপনারা চাইলে কিন্তু কুমড়া দিয়ে বা কুমড় দিয়েও কিন্তু রান্না করে খেতে পারেন। আর গরুর মাংস কিন্তু পাকা কুমড়া দিয়েও কিন্তু খেতে ভালো লাগে। তো আজকে কিন্তু একটা কুচি একটা কুমড়া নিয়েছি, তো ওটা দিয়ে কিন্তু গরুর মাংস রান্না করব। আর যারা যারা এখনও খান নাই কুমড়া দিয়ে গরুর মাংস অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর কুমড়া দিয়ে কিন্তু গরুর মাংস অনেকটাই ভালো লাগে। আর বিশেষ করে আমার আম্মা রান্না করতেছে তো আরও ভালো লাগবে। তো কুমড়া দিয়ে কিন্তু গরুর মাংসটা খুবই সুস্বাদু লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন কুমড়া দিয়ে সুন্দরভাবে এখন মশলা দিয়ে মাখিয়ে তারপরে কিন্তু আপনার কষাতে হবে। আর এই তো এখানে কিন্তু আপনার ওইখানে আরেকটা তরকারি হচ্ছে গরুর মাংস। আর এখানে কিন্তু আপনার এই যে চাউলগুলো সুন্দর করে আমি ধুয়ে নিছি। এখানে কিন্তু তিন রকমের ডাউল আর এই যে পোলায়ের চাউল আছে, এটা দিয়ে কিন্তু আজকে যে গরুর মাংস দিয়ে সুন্দর করে রান্না করব। তো আমি পানি থেকে কিন্তু আপনি যে ছেপে ছেপে সুন্দর করে একটা বাটিতে তুলে নিতেছি চাউল, তারপরে আপনার ডাউল, তো সব কিছু আপনার একে একে জোগাড় করতেছি আর নামাইতেছি, একটা করে আপনার নামাইতেছি আর একটা করে বসাইতেছি। আর এই তো মাংসের তরকারি, তো এটা কিন্তু হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু পাকা কুমড় দিয়েও রান্না করে খেতে পারেন। তো আমি মনে হয় একটা রেসিপি দিছিলাম পাকা কুমড় দিয়ে গরুর মাংস। আর এটা হলো একদমই একটা কচি একটা কুমড়া, তো এটা দিয়েও কিন্তু গরুর মাংস রান্না করা হয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন তরকারিতে কীভাবে কি করলাম আর কি কি উপকরণ দিয়ে তরকারিটা রান্না করছি, দেখেন কতটাই সুন্দর হয়েছে, একদম লোভনীয়। তো আপনারাও কিন্তু বাসায় এভাবে ট্রাই করতে পারেন গরুর মাংস দিয়ে কুমড়া রান্না। তো আমার ভিডিওগুলো কেমন হইতেছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। আর এখন দেখেন এখন রান্না করব চাউল বিরন। তো আমাদের জামালপুরের একটা ঐতিহ্যবাহী খাবার, যেটা আপনার রোজার মাসেই আর কি সবার ঘরে ঘরে থাকে, এটা হলো চাউল বিরন করে বলি আমরা, বা বিরিয়ানি। তো এখানে আপনার বাটা মশলা তো যা কিছু আছে সব কিছু দিয়ে নিলাম। এখন আপনার এই যে বিরিয়ানিটা রান্না করা হবে। তো আজকে অনেকগুলো রান্না বান্না করবো। এই তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তো একটু একটু করে সব রকমের মশলা দিয়ে কিন্তু তারপরে কিন্তু আমার যে রান্নাটা করা হইতেছে। আর এই যে মাংসগুলো কিন্তু আগে থেকে ধুয়ে রাখা হয়েছে। তো এখন কিন্তু আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলোর সাথে কিন্তু মশলাটাকেও সুন্দর করে একদমই ভালো করে কষিয়ে নিতেছি। তো এখন এই তো চাউলগুলো সুন্দরভাবে দিয়ে দিলাম। তো এখন সুন্দরভাবে নাড়াচাড়া দিব ভালো করে। তো আপনারা কিন্তু এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আর রান্না বান্নার ব্যাপার বলে কথা, আর রোজা রমজানের দিন কিন্তু অনেক রান্না করতে হয়, তো এর জন্য হিমশিম খাই। তো এখানে কিন্তু আমাদের প্রায় সব রান্না করা শেষ, শুধু এই বিরিয়ানিটা রান্না করলেই হয়ে যাবে। তো আপনারা খেয়ে কী নামে চিনেন অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। আর এই তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমার চাউল বিরিয়ানিটা হয়ে গেছে। এটা কিন্তু আজকে করলাম গরুর মাংস দিয়ে। তো তিন রকমের আপনার চাউল দিয়ে করা হয়েছে চাউলটা দিয়ে। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।